ইসলামী যুব আন্দোলন, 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 ইসলামী যুব আন্দোলন। দর্শক, আমরা এখন চলে যাব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সম্মানিত সেক্রেটারির কাছে।
জাতীয় মহাসমাবেশের ঘোষণা।
তার কিছু কথা শুনে তারপর আবার আমরা সঙ্গীত পর্বে চলে যাব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটি সঙ্গীত পরিবেশন করেছেন আমাদের ওসমান গনি আল মুজাহিদি ভাই, তাকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই অবগত আছেন, আগামীকালকে বাংলাদেশের ইতিহাসে হয়তো নতুন কিছু ঘটবে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সোহরাওয়ার্দী উদ্যানের একজন রাজ সাক্ষী হতে আমরা চরমোনাই ইউনিয়ন থেকে অ্যাডভান্স লঞ্চ অ্যাডভান্স নয় লঞ্চের মাধ্যমে ঢাকায় যাচ্ছি। আশা করি আপনারা সবাই আগামীকালকের আমাদের যে প্রোগ্রাম ঢাকায় হবে, যারা আসবেন তাদের জন্য শুভকামনা রইল এবং যারা আসবেন না তারা অবশ্যই অনলাইনে আমাদেরকে ফলো করবেন, দেখবেন এবং শেয়ার করবেন এবং সারা বিশ্বের দরবারে আমাদের এই যে আন্দোলন সেটা পৌঁছে দেবেন। বিশেষ করে আমরা যে লক্ষ্য নিয়ে আমাদের আমির পীর সাহেব চরমোনাই মহাসমাবেশ ঘোষণা করেছেন, সেখানে প্রথম একটা দাবি আছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, দুই নম্বর আছে গণহত্যার বিচার, তিন নম্বরে পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই জন্য এই দাবিগুলো নিয়ে আমাদের মহাসমাবেশ আয়োজন করা হয়েছে। আশা করি আগামীকালকে বাংলাদেশের এক নতুন ঐতিহাসিক নতুন ইতিহাস রচিত হবে, বিশেষ করে ইসলামী রাজনীতির অঙ্গনে। সেই সময়ের অপেক্ষার জন্য আমরা সবাই অপেক্ষা করব।
আমি
আমার আলোচনা এখানেই শেষ করছি।
আমি ফেসবুক ফেসবুক
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
সঙ্গীত পর্বে চলে যাবে আমাদের মিরাজ ভাই।
আমি আমি
জাতীয় মহাসমাবেশের ঘোষণা
মরমে গজল গাই, মরমে গজল গাই। মরণের ডাকে যাব ফেলে রেখে মিছে মায়ার বাড়ি ঘর, মরণের ডাকে যাব ফেলে রেখে মিছে মায়ার বাড়ি ঘর। আর তো ফিরতে পারবো না, সুখের সংসারে থাকবো না, আর তো ফিরতে পারবো না, সুখের সংসারে থাকবো না। কে নিবে দুঃখে রে খবর, মিছে মায়ার বাড়ি ঘর। মরণেরই ডাকে যাব ফেলে রেখে, মিছে মায়ার বাড়ি ঘর। কবরে রাখিবে, চালা মাটিতে ঢাকিবে, চারিদিকে অন্ধকার হবে। মাটিতে রাখিবে, চালা মাটিতে ঢাকিবে, চারিদিকে অন্ধকার হবে। জানলা দরজা নাই ঘরে, আমি একা হব চিরতরে। জানলা দরজা নাই ঘরে, আমি একা হব চিরতরে। কে নিবে দুঃখে রে খবর, মিছে মায়ার বাড়ি ঘর। মরণেরই ডাকে যাব ফেলে রেখে, মিছে মায়ার বাড়ি ঘর। দেহ পচে যাবে, কঙ্কাল শুধু রবে, খণ্ড খণ্ড হবে জোড়ার হাড়। দেহ পচে যাবে, কঙ্কাল শুধু রবে, খণ্ড খণ্ড হবে জোড়ার হাড়। মাথার খুলির কুঠারে পোকামাকড় বাস করে, মাথার খুলির কুঠারে পোকামাকড় বাস করে। বুক কাঁপে থর থর থর, মিছে মায়ার বাড়ি ঘর, মিছে মায়ার বাড়ি ঘর। আর তো ফিরতে পারবো না, সুখের সংসারে থাকবো না, আর তো ফিরতে পারবো না, সুখের সংসারে থাকবো না, কে নেবে দুঃখে খবর, মিছে মায়ার বাড়ি ঘর, মিছে মায়ার বাড়ি ঘর।
স্যারের মহাসমাবেশ সম্পর্কে আপনার
অনুভূতি, তারপরে স্যার সাথে কিরকম
স্যারের পরিচয়টা ফসল ভাই বলে দেন।
আপনি
যে এখন আমাদের সামনে আলোচনা নিয়ে
আমাদের সামনে এখন আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার আওতাধীন দশ নং ওয়ার্ড আট হাজার শাখার ইসলামী আন্দোলনের সম্মানিত সেক্রেটারি জনাব মাস্টার মোহাম্মদ জসিম উদ্দিন, শিক্ষক বুখাইনগর মাধ্যমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে এই আজকের এই বিশেষ করে আগামী দিনের যে আমাদের মহাসমাবেশ ঢাকা হতে যাচ্ছে ইসলামী আন্দোলনের সৌজন্যে, সেই উপলক্ষে আমরা অ্যাডভান্সার নয় লঞ্চে আজকের সব চরমোনাই ইউনিয়নের সব ভাই একত্রে হয়েছি। আর এখানে একটা এই লাইভ অনুষ্ঠান চলছে, সঙ্গীত অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটা আমরা আসলে সবাই উপভোগ করছি এবং আপনারাও যারা আমাদের সাথে আছেন সবাই উপভোগ করবেন। আর বিশেষ করে আমাদের এই প্রোগ্রাম যাতে সফল হয়, সাকসেস হয়, সেই বিষয়টা আপনারা সবাই শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমে সেটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর
প্রথমত
আসলে এই এইটা বিশেষ করে অনুষ্ঠানটা অর্থাৎ সামনে আগামীকালকে যে আমাদের এই সমাবেশটা হবে, সমাবেশটা আসলে বিশেষ করে এই অনুষ্ঠানটা আমার সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর পাশাপাশি এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কালকের যে সমাবেশটা সফল হবে, আসলে সেটা মানে ভাবাই যায় না যে আসলে মানে খুবই আসলে আমি এখন পর্যন্ত ভাবতে পারতেছি না আসলে কি হতে যাচ্ছে। কালকের বিশ্বের, বাংলাদেশ নয় মনে করি বিশ্বের সর্ববৃহৎ একটা সমাবেশ ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ। এই আশা আমি রাখি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সহি সালামতে পৌঁছতে পারি এবং আমরা সফলভাবে আমাদের সমাবেশটা করতে পারি। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
পালাবো না।
পালাবো না,
নতুন গজল বেরিয়েছে না, হয়তো যাবে না।
পালাবো না বই, পালাবো না হবে না।
দেন পালাবো না,
পালিয়ে গেছে কাউকে খাতে নাকি?
হ্যাঁ দেন দেন, ট্রেন্ডিং স্যার, ট্রেন্ডিং।
যাও মাসুদ এই কথাকে বলবে হায়, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
তুমি
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে হায়, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে হায়, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, এই কামে না খবরদার। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা
কে বলবে আর
পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না
খবর তার।
ভালো হয়ে যাও। আল্লাহ তোমার লীলা খেলা
কেউ বোঝে কেউ
বোঝে না।
এটা সুন্দর।
পারেন না ভাই, কোন ভাই এটা পারেন না, বলেন। আল্লাহ তোমার নীলে খেলা গাও।
হ্যাঁ, সমাবেশে গজল বেরিয়েছে নতুন, হেঁটে গাও, হেঁটে গাও।
মাত্র দুইটা
দুইটা বাজে, মনে করো সব বাইরের লোকই বেশিরভাগ।
না না রিয়েল একটা গাইলো না না নিরিবিলি হোক, অসুবিধা কি?
গরম যাবে, গরম গরম। নতুন গজল বেরিয়েছে, এটা গাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।